হে বানি আদম, হে বানি আদম, খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তুমি যখন মসজিদে আসবে তখন তুমি সর্বোত্তম পোশাক পরিচ্ছদ তুমি পরিধান করে আসবে। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা বলেন, বেহাই বাড়ি কি আপনি কোনোভাবে লুঙ্গি পরে যাবেন? অফিসে কি লুঙ্গি পরে যাবেন? আপনি যদি প্রধানমন্ত্রীর কাছে যান কিংবা প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি, চেয়ারম্যান যার কাছেই যান, অনেক বড় অফিসারের কাছে যান, লুঙ্গি পরে কোন রকম একটা গেঞ্জি পরে চলে যাবেন? এর মানে এ না যে আপনাদের আব্দুল্লাহ মামুন সাহেব কোনোভাবে খতিব সাহেব হুজুর আপনাদেরকে এটা পড়তে নিষেধ করেছেন না। আপনি এসছেন এই bangladesh এর প্রধানমন্ত্রী শুধু নয়, এই bangladesh এর চেয়ে যত বড় বড় দেশ আছে সব দেশের প্রধানমন্ত্রীর, সব দেশের প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী যিনি, ওনার ঘরে এসে আপনি হাজিরা দিচ্ছেন, ঠিক কিনা? এজন্য আপনাকে পৃথিবীতে সবচেয়ে বেশি সুন্দর কাপড়, আয়রন করা কাপড়, সবচেয়ে সুন্দর পরিচ্ছদ পরে আপনাকে এখানে আসা দরকার। যদি আমি এটা পরে বলছি, তবে আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে না, আমরা এই মসজিদে আসব, মসজিদে এসে আমরা সুন্দর ওযু করে আমরা আসব। হ্যাঁ, মসজিদে এসে দু রাকাত সালাত আদায় করব, যেটা মসজিদের হক। আমরা মসজিদে এসে আমরা নিজেরা নিজেদের ছেলে মেয়ে বিয়ে করাই দেই। রাগ করলেন? আপনি এটা বলতে পারেন, আপনার বয়স কত আমি জানি না, এটা আমার জানতে পারলে ভালো, তবে আপাতত দরকার নেই, কিছুটা বোঝা যায়। আমি নিজেই তো সেই 2004-5 সাল থেকে আমি ইমামতি করি, আমার ইমামতির বয়স আজকে বহু বছর, আমি জানি না, আমি কি দেখি না? অথচ মসজিদে এসে আপনাকে ইতিকাফের নিয়াতে আসা দরকার। আর ইতিকাফের নিয়াত না করে আমার অনেক টাকা আছে, আমার অনেক ক্ষমতা আছে, আমার এটা আছে সেটা আছে, এটা মনে করে ভাবসাব নেওয়ার জন্য একেবারে এখানে বসে জোরে জোরে আওয়াজ করি, ইতিকাফ ছুটে যায়। অথচ রাসূল বলেছেন মসজিদে আসবো আমরা ইতিকাফের নিয়াত করে, ঠিক কি না? কিসের নিয়াত করে? আচ্ছা, ইতিকাফ যদি কেউ আর রমাদান মাসে এখানে করে আর ওই লোকটা বেশি বেশি কথা বলে, আওয়াজ করে কথা বলে, আপনার কাছে কি ভালো লাগবে? তাহলে কেন আপনি মসজিদে এসে আওয়াজ করছেন? কেন আপনি আওয়াজ করছেন? আপনার যদি বিবেক থাকে, এই বিবেক দিয়ে তো আপনি মসজিদে এসে আওয়াজ করতে পারেন না। তো যাই হোক, মসজিদে আসার বহু আদব আছে। আমার গত সপ্তাহের কিছু আলোচনা জমেছিল, যে কারণে আমি মসজিদের পুরো বিষয়টাকে আগামী সপ্তাহের জন্য রেখেছি ইনশাআল্লাহ। বাকি অংশটুকু আমি আজকে বলছি। তবে এর পূর্বে আমি বলবো, আজকে থেকে আমরা বাড়িতে ওযু করে এরপর এখানে আসব। পারা যাবে কি? পারা যাবে কি? এবং বাড়ি থেকে ওযু করার পূর্বে মিসওয়াক করব। কি করব? জোরে বলেন। মিসওয়াক চিনি? মিসওয়াক চিনি? মিসওয়াক করব। মিসওয়াকের অনেক উপকারিতা আছে, সামনে আলোচনায় আসবে ইনশাআল্লাহ। আমরা দেখুন, আল্লাহ রসুলের জীবনী থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা শিক্ষা গ্রহণ করি না, এটা আমাদের সবচেয়ে বড় একটা আমাদের দুর্বলতা। আল্লাহ রসুল যেদিন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ রসুল যেদিন আমাদেরকে ইয়াতিম করে চলে যাচ্ছেন, যখন মসজিদের নববীতে সালাতের দৃশ্য তিনি দূর থেকে দেখছেন, আম্মা জান আয়েশাকে বললেন, ইয়া আয়েশা, আইনা আনত, হে আয়েশা তুমি কোথায়? তুমি আমার জন্য একটু মিসওয়াকটা নিয়ে এসো, আমি একটু মিসওয়াক করতে চাই। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা মিসওয়াককে এত শুকনো করে দেবেন, এজন্য সৌদি আরবের মিসওয়াক গুলো কারা দেখেছেন আমি জানি না, সুন্নাহ ভিত্তিক যেই রসুল যে কাঠ বা যে কাপ যে ডাল দিয়ে করতেন, ও ডালটা একটু শুকনো হয়ে যায় খুব তাড়াতাড়ি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান নিজে এত ভালোবাসা ছিলেন স্বামী স্ত্রীর ভিতরে, এত ভালোবাসা ছিল, বহু বহু আমল আমাদের ভিতরে করা দরকার যেটা আমরা করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নিজে মিসওয়াক চিবিয়ে দিয়ে নরম করে দিয়েছেন, আল্লাহ রসুলের পরে মিসওয়াক করেছেন। সুবহানাল্লাহ। এবং মিসওয়াক করে যখন তিনি ধাপে ধাপে বিদায় নিচ্ছিলেন, হালকা হালকা তখন তার জ্বর যখন বাড়ছিলেন, যখন তিনি চলে যাবেন, তখন আপনার আমার জন্য, আপনার আমাকে ভালোবাসার জন্য, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য তিনি এভাবে বলেছেন, as-সালাত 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 মা মালাকাত আইমানুকুম, ও আমার উম্মতেরা নামাজ নামাজ নামাজ, ও আমার উম্মতেরা তোমরা নামাজ ছেড়ে দিও না, কারণ এই নামাজই হচ্ছে কিয়ামতের ময়দানে আমাদের জান্নাতের তালাটা খোলার চাবি, ঠিক কি না? সুতরাং এই নামাজ যারা ছেড়ে দিচ্ছি, আমি তাদেরকে বলছি, আপনি যখন ফজরের সালাত পড়লেন না, এই ফজরের সালাত আদায় না করার কারণে কি নষ্ট হয়ে যাবে? জোরে বলেন, চেহারার নূর। আপনারা যারা এসেছেন আগে, পেছনে যারা আসেনি ওদেরকে তো একটু শুনিয়ে দিয়ে মুখস্থ করানোর দরকার, ঠিক কি না? তাহলে এক নাম্বার চেহারার নূর নষ্ট হয়ে যাবে। দু নাম্বার আমরা দু নম্বরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সকলকে, যে ব্যক্তি জোহরের সালাত আদায় করবে না, জেনে নিতে হবে তার রিজিকের অভাব আল্লাহ বৃদ্ধি করে দিবেন, রিজিক নষ্ট করে দেবেন। রিজিক কি জিনিস মনে আছে? আর আসরের সালাত হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বার আসরের সালাত যারা আদায় করবে না, আল্লাহ রসুল বলেছেন তার শারীরিক শক্তি আল্লাহ নষ্ট করে দেবেন। শারীরিক শক্তির ভিতরে দৃষ্টি শক্তি আছে না নাই? শ্রবণ শক্তি আছে না নাই? শারীরিক শক্তি আছে, আপনার যৌবন শক্তি আছে, আপনার প্রাইভেট পাওয়ার আছে, বহু কথা এটার ভিতরে লুকায়িত। আসর পড়বেন না, আপনার শারীরিক শক্তি নষ্ট করে দিবে কে?
4 নম্বর হচ্ছে মাগরিব পড়বেন না। মাগরিব যদি আপনি না পড়েন, মাগরিব সালাত আদায় না করলে আপনার যে ক্ষতিটা হবে এটা সবচেয়ে বড় ক্ষতি। যে সন্তানের জন্য আপনি অনেক কষ্ট করে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তান আপনার কোনো কাজে দেবে না। নাউজুবিল্লাহ পড়বেন না? সন্তান কোনো কাজে আসবে না। আসর না পড়লে শরীরের শক্তি নষ্ট, মাগরিব সালাত আদায় না করলে সন্তান কোনো কাজে আসবে সন্তান কোনো কাজে আসবে না।
না।
তাহলে আপনার এই জীবনটার লাভটা কি? আপনার পরিবারে আপনার সন্তান যদি আপনার কথা না শোনে, আপনার সন্তান যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করে, আপনার সন্তান যদি দাড়ি না রাখে, আপনার সন্তান যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে, আছে না নাই? সন্তানকে আমরা শিক্ষা দেই না। সন্তানকে সুন্নাহের শিক্ষাগুলো যদি দিতে পারতাম, আমার সন্তান কখনো কোরআনের বিরোধিতা করতে পারত। এরপরে হলো এশায়ের সালাত। আমাদের এখানে অনেক ভাই এমন আছি, অনেক টাকা পয়সার মালিক, কিন্তু রাতের বেলা ঘুম হয় না। কারণ হলো আমরা এশার সালাত আমরা আদায় করি না। বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি এশারের সালাত আদায় করবে না, আল্লাহ তাআলা তার ঘুমের তৃপ্তিকে নষ্ট করে দেবেন। তাহলে পাঁচ নামাজ না পড়লে, পাঁচ ওয়াক্ত না পড়লে কয় ক্ষতি?
পাঁচটা।
কয় ক্ষতি?
পাঁচটা।
এবার সবাইকে বলতে হবে, 1 নম্বরে ফজরের সালাত আদায় না করলে কি ক্ষতি?
ঘুম নষ্ট হয়ে যাবে।
2 নম্বরে যোহর আদায় না করলে রিজিক নষ্ট হয়ে যাবে, মনে থাকবে তো?
রিজিক নষ্ট হয়ে যাবে। ইনশাআল্লাহ।
3 নম্বর আসরের সালাত আদায় না করলে শারীরিক শক্তি নষ্ট হয়ে যাবে। মাগরিব সালাত আদায় না করলে সন্তান কোন কাজে আসবে? এমন ভাবে আপনি নিজে সালাত আদায় করেন না, আপনার সন্তান আদায় করবে কেমনে? আমি একটা বড় একজন মুফাসসিরের তাফসীর বসে বসে শুনছিলাম, তখন বলল, আমাদের দেশের মানুষ কেমন জানো, নিজের বাবা দাড়ি কাটে, নিজের বাবা সিগারেট খায়, আর ছেলেকে বলে বাবা সিগারেট খেও না। এমন ডক্টর সিগারেট খায়, পেশেন্টকে বলে খবরদার পেশেন্ট সিগারেট খেও না, ক্ষতি হবে। আমরা হচ্ছি এমন। তো যা হোক, আমরা এমনটা করতে চাই না, আমরা নিজেরা ভালো হব, অপরকেও আমরা উপদেশ দেব ইনশাআল্লাহ।